হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। আজকে আবার চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। সাবুকে নিয়ে কি কি করলাম এই মিনি ব্লগটাতে তোমাদের সাথে শেয়ার করবো। চলো শুরু করা যাক। অনেকক্ষণ ধরে সাবু মন খারাপ করে বসে একা একা খেলতেছিল। দেন ওকে আমি জিজ্ঞেস করলাম, মামুনি তুমি একটু বাইরে যাবা মাম্মামের সাথে? ও তো ভীষণ খুশি হয়ে গেছে এ কথা শুনে, যে এই কথা সেই কাজ। চলে এলাম ওকে নিয়ে বাহিরে। ও একদমই হাঁটতে পারতেছিল না, ঠুসঠাস করে পড়ে যেতে লাগলো। তাও আমি জোর করে হাঁটা শিখাচ্ছি, ও তো কোলে ওঠার জন্য খুব বায়না ধরতেছে। তো ওকে কোলে নিয়ে চলে এলাম পুকুর পাড়ে। চারদিকে সবুজ শ্যামল এই অপরূপ সৌন্দর্য দেখে আমাদের মনটা ভীষণ ভালো হয়ে গেল। হঠাৎ দেখতে পেলাম আমাদের গ্রামের কিছু বাচ্চারা মাছ ধরতেছিল। এটা দেখে তো আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আর কে কে এভাবে ছোটবেলায় মাছ ধরেছেন কমেন্টে জানাবেন প্লিজ। আর এইসব মাছ ধরা দেখে তো সাবু একদমই ওখান থেকে আসতেছিল না, খুবই খুশি হয়ে গেছে বাচ্চাদের দেখে। আমি বলতে লাগলাম চলো বাসায় চলো, ও যেতে চাচ্ছিল না, জোর করে বাসায় নিয়ে চলে আসলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।